আসসালামু আলাইকুম। তোমরা যারা ভর্তি পরীক্ষার্থী আছো, বিশেষ করে যারা হচ্ছে বি ইউনিটে পরীক্ষা দাও বা যারা আর্টস থেকে বিভাগ পরিবর্তনে পরীক্ষা দাও, তাদের ভর্তি পরীক্ষায় অন্যতম ব্যারিয়ার যেটা বা বাধা যেটা, সেটা হচ্ছে ইংরেজি। এই ইংরেজিতে ম্যাক্সিমাম স্টুডেন্ট ভালো করতে পারে না। আমাদের দেশে হচ্ছে দুই টাইপের মানুষ আছে, টু টাইপ। এই দুই টাইপের মধ্যে এক টাইপ হচ্ছে ম্যাথ পারে না, অঙ্ক পারে না, আর এক টাইপের মানুষ হচ্ছে ইংরেজি পারে না। ঠিক আছে? তো এখন আমি তোমাকে যে কথাটি বলবো, ভর্তি পরীক্ষায় ইংরেজি তোমার ভালো করতেই হবে। অনেকে যে কাজটা করো, তুমি ইংরেজি গ্রামাটিক্যাল অংশটা মোটামুটি পড়লেও ভোকাবুলারি পড়তে চাও না, অনেকে বলো যে আমার মনে থাকে না। এই ধরনের চিন্তাভাবনা যদি তোমাদের মধ্যে থাকে তাহলে কিন্তু ভর্তি পরীক্ষায় ভালো করা সম্ভব না। কারণ ভর্তি পরীক্ষায় ভালো করার পূর্ব শর্তই হচ্ছে তোমার ইংরেজিতে ভালো করতে হবে। এই ইংরেজিতে খারাপ করার কারণে অনেক স্টুডেন্ট একদম ঝরে যায়, অনেক স্টুডেন্ট তোমার ভর্তি পরীক্ষায় ওয়েটিং লিস্টেও আসতে পারে না, অনেকে তো ফেল করে। তারপর অনেক ভালো ভালো যে সাবজেক্ট যেগুলো থাকে, মানে মানুষের দৃষ্টিতে সব সাবজেক্টই ভালো, মানুষের দৃষ্টিতে যেগুলো ভালো, যেমন আইন, অর্থনীতি, এইগুলা সাবজেক্টে যদি কেউ পড়তে চায়, ওখানে কিন্তু ইংলিশের উপরে কন্ডিশনও দেওয়া থাকে ভার্সিটি ভেদে। আজকে আমি তোমার সাথে আলোচনা করব ভর্তি পরীক্ষায় তুমি ইংলিশে ভালো করতে পারো যেভাবে। এটা শুধু ভোকাবুলারির জন্য না, এটা হচ্ছে তোমার সম্পূর্ণ ইংলিশের উপরে। এখানে তোমার গ্রামারের অংশটাও থাকবে। আমি এখানে তোমাকে একটা কমপ্লিট ধারণা দেবো যে তুমি ইংলিশ অংশে কিভাবে ভালো করতে পারো, একটা রিয়েল সিস্টেম বা বাস্তবসম্মত একটা পদ্ধতি তোমাকে জানাবো। তার আগে আমি তোমাকে একটা সাজেশন দিই, সেটা হচ্ছে এখানে দেখো, আমি এখানে তোমাদের যে টপিকগুলো দেখাচ্ছি একদম Noun অ্যান্ড Determiners থেকে শুরু করে অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ এগ্রিমেন্ট পর্যন্ত। তারপরে হচ্ছে আমাদের এই যে এখানে মেমোরাইজিং পার্ট, এগুলা তোমরা একটু সাজেশন আকারে গ্রহণ করো। আর এগুলা হচ্ছে প্রত্যেকটা ভার্সিটির জন্য তোমার ইম্পর্টেন্ট। প্রত্যেকটা ভার্সিটিতে এখান থেকে তোমরা প্রশ্ন পেয়ে যাবে, সেটা তুমি ঢাবিতে পরীক্ষা দাও আর চবিতে দাও আর হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে দাও, সবখানেই হচ্ছে এই জায়গাগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে। এখন ইংলিশে কীভাবে ভালো করা যায়, দেখো আমাদের কিন্তু একটা প্রবাদ আছে, সেই প্রবাদটা কি? Practice makes a man perfect, মানে অনুশীলনটাই হচ্ছে মানুষকে সব কিছু শিখিয়ে দেয়, এই টাইপের কোনো কিছু। এখন অনুশীলন তোমার করতে হবে। এখন আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট ধরতে গেলে হচ্ছে এইট্টি পার্সেন্ট স্টুডেন্ট যে কাজটা করো, ধরো তুমি হচ্ছে একটা টপিক পড়তেছো, ধরো হচ্ছে তুমি এখানে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পড়তেছো বা তুমি হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব পড়তেছো। এখানে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট স্টুডেন্ট যে কাজটা করো সেটা হচ্ছে, এখানে আমি যে রুলগুলো দেখালাম, দুঃখিত, এখানে আমি যে টপিকগুলো দেখালাম, এই টপিকগুলো হচ্ছে তোমরা যেভাবে পড়ো এই টপিকগুলোর মধ্যে ধরো রুল যেগুলো থাকে, আমি এটা তোমাকে প্রায়শই বলে থাকি, হয়তো এর আগেও শুনে থাকতে পারো। ধরো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এটার মধ্যে ধরো তুমি তিরিশটা রুল পড়ছো, মানে এই যে আমাদের সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট স্টুডেন্ট এই যে তিরিশটা রুল পড়লো, এই তিরিশটা রুল প্রায় হচ্ছে সে মুখস্থ করে ফেলছে। কিন্তু এই রুলের ভেতরে যে হচ্ছে আমাদের প্র্যাকটিস আছে সেগুলো ধরতে গেলে হচ্ছে একটা রুলের জন্য সে হচ্ছে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত মাত্র প্রশ্ন প্র্যাকটিস করছে। দেখো এই যে প্র্যাকটিসের অভাব, শুধু হচ্ছে তুমি মানে মুখস্থ করে রাখলে কিন্তু তুমি অনুশীলন করলে না, এইটাই হচ্ছে তোমার সবচাইতে বড় ব্যারিয়ার ইংরেজি শেখার ক্ষেত্রে। আমি তোমাকে যে কথাটি বলবো, তুমি একটা যে রুল শিখতেছো, এই রুল শেখা শুধু তোমার জন্য গুরুত্বপূর্ণ না, এটার চাইতেও একটা রুল শেখার চাইতেও বা হচ্ছে তুমি যে একটা স্ট্রাকচার শিখতেছো, হ্যাঁ তুমি যে একটা স্ট্রাকচার শিখতেছো, এই স্ট্রাকচার শেখার চাইতেও এই স্ট্রাকচার অনুযায়ী তুমি যদি পঞ্চাশটা প্রশ্ন প্র্যাকটিস করো, পঞ্চাশটা এমসিকিউ প্র্যাকটিস করো, এটা হচ্ছে তোমার জন্য বেশি গুরুত্বপূর্ণ। তো আমি তোমাকে যে কথাটি বলবো, এখানে যেমন Noun অ্যান্ড ডিটারমিনার, এইটার উপরে তোমরা মিনিমাম হচ্ছে একশোটা প্রশ্ন প্র্যাকটিস করবা, একশো এমসিকিউ তুমি প্র্যাকটিস করো। তুমি যখন এতগুলা এমসিকিউ প্র্যাকটিস করবে, তারপর তুমি যখন ভর্তি পরীক্ষায় যখন বসবে বা অ্যাডমিশনের আসনে যখন বসবে, তখন দেখবে তোমার এই যে তুমি প্র্যাকটিসগুলো করছো, এই প্র্যাকটিস করার কারণে দেখবে যে তোমার ভর্তি পরীক্ষায় কোনো রুল বা কোনো স্ট্রাকচার যদি তোমার মনেও না থাকে, এই প্র্যাকটিসের কারণে হচ্ছে তুমি এমসিকিউ যেটা রাইট করবা, ওটা দেখবে যে তোমার এমসিকিউ হয়ে গেছে। আর এটা হচ্ছে একমাত্র প্র্যাকটিক্যালি ওয়ে এভাবে তোমার ভালো করার ক্ষেত্রে। আর ভোকাবুলারি যেভাবে তোমরা শিখতে যাও, সেটা হচ্ছে ভোকাবুলারি অনেকে ধরো শেষের দিকে গিয়ে পড়ে মনে থাকে না, তার কারণে অনেকে যে কাজটা করে যে শুধু হচ্ছে ধরো দিনের যে কোনো একটা নির্দিষ্ট সময় বিশ মিনিট করে হচ্ছে ভোকাবুলারি পড়ে। ভোকাবুলারিতে আমাদের কতগুলো আইটেম, এগুলা কি তোমার বিশ মিনিট ত্রিশ মিনিটে কি পড়ে হবে? তোমার এক ঘন্টার বেশি সময় এখানে দিতে হবে। আর ভোকাবুলারিতে তুমি কিভাবে ভালো হতে পারো বা ইংরেজি মুখস্থ অংশে তুমি কীভাবে ভালো হতে পারো, এটার কিন্তু একটা কমপ্লিট ধারণা আলাদা একটা ভিডিওতে আমি তোমাদের দিয়েছি, যেটা হচ্ছে আমাদের যে চ্যানেল, চ্যানেলের প্লেলিস্ট অথবা চ্যানেলের ভিডিও সেকশনে গেলে কিন্তু তুমি সেটা পেয়ে যাবে। ওইটা দেখে নিও, ওইখান থেকে তুমি একটা বেস্ট ধারণা পেয়ে যাবে যে ভোকাব অংশ যেটা আছে বা ইংরেজি মুখস্থ অংশ, সেখানে তোমার ভালো কীভাবে করতে হয়। যাই হোক, দেখো এখানে আমি তোমাদের যতগুলো টপিকই দেখাচ্ছি না কেন, এখানে আমি তোমাকে একটা টার্গেট দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো টপিক আছে, তারপর আমার ইংলিশ মুখস্থ অংশ সবগুলোর উপরে তুমি, আমি তোমাকে একটা টার্গেট দিয়ে দিচ্ছি, তুমি তিন হাজার থেকে তুমি তিন হাজার পাঁচশো প্রশ্ন প্র্যাকটিস করবা। তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো প্রশ্ন তুমি ব্যাখ্যা সহ প্র্যাকটিস করবা। তোমার ভর্তি পরীক্ষা ইংলিশে তুমি অবশ্যই একটা বেটার রেজাল্ট করতে পারবা। তুমি হচ্ছে গুড না, তুমি যেরকম স্টুডেন্ট হও না কেন, তুমি যদি তিন হাজার থেকে সাড়ে তিন হাজার যদি প্রশ্ন তুমি প্র্যাকটিস করতে পারো, আমি তোমাকে এখানে গুড রেজাল্টের কথা বলছি না, ইংলিশে তুমি একটা বেটার রেজাল্ট করতে পারবে। আর তুমি যদি আরও ভালো পরিশ্রম করতে পারো, তাহলে তুমি ইংলিশে একটা বেস্ট পারফরমেন্স করতে পারবে, ঠিক আছে? দেখো ভর্তি পরীক্ষায় ম্যাক্সিমাম স্টুডেন্ট ইংলিশে খারাপ করে, আর তুমি যদি ইংলিশে এখন একটু ভালো করতে পারো, তাহলে কিন্তু তোমার ভর্তি পরীক্ষায় কিন্তু ভালো করার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। আর এই তোমাদের পরিশ্রমকে সহজ করার জন্য আমরা কিন্তু ইংলিশের উপরে একটা কোর্স শুরু করেছি, অনেকে হয়তো জানো। আমাদের কোর্স হচ্ছে আগামী দশ তারিখ থেকে শুরু হবে। আমাদের এখানে যতগুলো টপিক তোমাদের দেখালাম আর আমাদের মুখস্থ অংশের টপিক যতগুলো দেখালাম, প্রত্যেকটা টপিক আমরা একদম জিরো থেকে তোমাদের পড়াবো, জিরো থেকে হান্ড্রেড পর্যন্ত, বা হচ্ছে যেটাকে বলা হয় যে বেসিক, একদম বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত হচ্ছে তোমাদের এখানে পড়ানো হবে। আর এখানে আমাদের ফি হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায় তুমি এতগুলো সার্ভিস নিতে পারবে যেটা আসলে তুমি কল্পনাও করতে পারবে না। পাঁচশো টাকায় প্রত্যেকটা টপিক হচ্ছে তুমি একদম ধরে ধরে শেষ করে ফেলতে পারবে। তোমার ইংলিশের উপরে কোনো সমস্যাই থাকবে না। আমরা তোমাদের যে ধরনের গাইডলাইন, যে সাজেশনগুলো দেবো সেগুলো যদি তুমি শেষ করতে পারো, আমি তোমাকে মানে একদম চ্যালেঞ্জ করে বলছি ইংলিশে তুমি অনেক বেশি ভালো করতে পারবে। আর পাঁচশো টাকায় আমরা তোমাদের যে সার্ভিস দিচ্ছি এটা তুমি মানে একটা কোচিং থেকেও পাবে না। আমি তোমাকে এটা চ্যালেঞ্জ করেই বলছি, চ্যালেঞ্জ করেই বলছি, ঠিক আছে? তো তোমরা যদি আমাদের এখানে অ্যাড হতে চাও, আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, zero eight double five nine eight six eight nine four. এই নাম্বারে তোমরা হচ্ছে কন্ট্যাক্ট করবে। এই নাম্বারে তুমি ফোনে কল দিতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে আমাদের জানাতে পারো। এই প্রত্যেকটা টপিক কিন্তু তোমাদের একদম ধরে ধরে আমাদের পড়িয়ে দেয়া হবে, ঠিক আছে? যেমন এখানে ধরো আমি যদি তোমাদের এই যে এখানে যেমন হচ্ছে তোমাদের ইনভার্সন অফ ভার্বস বা হচ্ছে তোমাদের এখানে অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট আছে, এগুলোর যে রুল, এখানে কিন্তু মোট দুইটা মিলে দশটা রুল বা হচ্ছে দুইটা মিলে আটটা রুল পড়লেই হয়। কিন্তু এখানে তোমার দরকার হচ্ছে প্র্যাকটিস। এই দুইটার উপরেই আমাদের এখানে অ্যাড হলে তোমার হচ্ছে মিনিমাম ষাট থেকে সত্তরটা প্রশ্ন তোমার এখানে প্র্যাকটিস করে দেওয়ানো হবে। তো এরকম করে হচ্ছে প্রত্যেকটা টপিক তোমাদের ধরে ধরে শেষ করে দেওয়া হবে, ঠিক আছে? তো আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করবো তুমি অবশ্যই আমাদের এখানে অ্যাড হয়ে যাও, তুমি বেস্ট একটা পারফরমেন্স করতে পারো তোমাদের ভর্তি পরীক্ষায়। তো আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।